আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং এবং খুব একটি তথ্য দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করা। বেশ কিছুদিন যাবৎ এই গরু মাংসের দাম নিয়ে একটি খুব হাইপ তৈরি হয়েছে যে ঢাকার খিলগাঁয়ে নাকি পাঁচশো পঁচানব্বই টাকা করে গরুর গোশত বিক্রি করা হচ্ছে। জি হ্যাঁ, এটি সত্যি তথ্য। ঢাকার উত্তর শাহজাহানপুরের খিলগাঁও ফ্লাইওভারে ওঠার আগে হাতের বাম দিকে এই খলিল গোশত বিতান। খলিল গোশত বিতানের খলিল ভাই সারা রমজান মাসব্যাপী পাঁচশো পঁচানব্বই টাকা করে গরুর গোশত বিক্রি করবে, এই অফারটি দিয়েছে। প্রচণ্ড ভিড় এই খলিল ভাইয়ের মাংসের দোকানে। আর প্রতিদিন প্রায় পঁচিশ থেকে তিরিশটা গরু জবাই করা হচ্ছে। আর মানুষ, প্রচুর মানুষ এখানে আসতেছে। চার কেজি, পাঁচ কেজি, কেউ দশ কেজি, কেউ পনেরো কেজি, কেউ বিশ কেজি এরকম করে গরুর মাংস নিয়ে যাচ্ছে। আর খুবই ব্যস্ততার মধ্যে এই খলিল ভাইয়ের যে কর্মচারীবৃন্দ আছে সবাই খুব ব্যস্ততার মধ্যে জীবনযাপন করতেছে। এখন কোনো রেস্ট নাই, একটার পর একটা গরু জবাই হচ্ছে। আর ক্রেতাদের ভিড় আপনারা নিজ চোখেই দেখে নিন, একদম লাইন দিয়ে মানুষ কেনাকাটা করছে। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।